নতুন দিনে আপনাদের জন্য একটা অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি, অরল কড়াই ডালের রেসিপি। তো চটপট দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এটা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে এই শীতের দিনে। তো প্রথমেই দেখিয়ে দিই, এটা হচ্ছে অরল কড়াই। অরল কড়াই বলেই ডাকি বা ডাল বলতে পারেন। আপনারা কি বলেন সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই যে এই যে শুঁটিটা আছে, এই শুঁটি থেকে আমি বার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডালটা, বা দানা বলতে পারেন, ডাল বলতে পারেন। তো আমি দানা বলেই আপনাদেরকে বোঝাচ্ছি, বা ডাল আপনারা সত্যি কে কী নামে জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এখানে কি কি লাগছে আমি সেটাও দেখিয়ে দেবো। এখানে দেখুন ধনে পাতা লাগছে বেশ কিছুটা, আর হচ্ছে টমেটো, রসুন আর পেঁয়াজ। ব্যাস, এই সমস্ত কিছু দিয়েই আজকে রেসিপি হয়ে যাবে। প্রথমেই এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইতে এখানে দিয়ে দেব একটু, যে আমি দানাটা নিয়েছিলাম এক বাটি, সেটা আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো এক চামচ তেল। ছোট যে চামচ হয় সেই চামচের এক চামচ তেল এখানে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা বেশি ভাজবো না, কারণ যতক্ষণ পর্যন্ত এই দানা থেকে কাঁচা একটা গন্ধ থাকে চলে যায়, সেই কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্যই কিন্তু এখানে একটু নেড়ে চেড়ে নেওয়া। অল্প একটু এখানে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে বেশ টেস্টটা ভালো হয়। এই যে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এই অবস্থায়ও খাওয়া যায়। শীতের দিনে দুপুরবেলা বসে বসে এইরকম চাট করেও এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো আমি এটা তড়কা বানাবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মোটামুটি কালার চেঞ্জ করার দরকার নেই, হালকা একটুখানি মানে ভাজা ভাজা হবে, সেটা দেখলেই বোঝা যাবে। এই যে গায়ে একটু একটু বেশ চেঞ্জ মতো হয়েছে সেইটুকু, কালারটা কিন্তু একই রকম আছে। এবার একটা বাটিতে আমি তুলে রেখে দিচ্ছি। সমস্ত কড়াইটা আমি তুলে নেব। এই শুঁটিটা কিন্তু বা দানাটা কিন্তু এই শীতের দিনেই পাওয়া যায়, অন্য সময় এর সিজন থাকে না। তো এই রকম রেসিপি আপনারা অবশ্যই বানাতে পারেন। এবার এই গরম অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি মিক্সচার জারেতে, ঠান্ডা করে নিলেও হবে। আর এখানে দিচ্ছি অনেকটা পরিমাণ ধনে পাতা। এই যে ডালগুলো আছে না কচি কচি, এগুলোও দিয়ে দিলে কিচ্ছু হবে না। একবার খালি আমি ঘুরিয়ে নেব, জল দেব না, এমনিই ঘুরিয়ে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম হয়েছে, একটু ভাঙা ভাঙা হয়েছে।
এই রকম কিন্তু আমাদেরকে পেস্টটা তৈরি করতে হবে। এটা সাইডে রেখে দেবো। এবার কি কি মশলা লাগছে, একটা টমেটো নিয়েছি একটু বড় সাইজের, চার ভাগ করে কেটে নিয়েছি, মানে রাফলি কেটে নিয়েছি। এটা মিক্সারেতে পেস্টই করতে হবে। আর একটা বড় সাইজের দেখুন পেঁয়াজ নিয়েছি, ওটাকেই চার ভাগ করে নিয়েছি, মিক্সারেতে দিয়ে দিলাম। চারটে এখানে রসুনের কোয়া দিয়ে দেবো, খুব বেশি রসুন এখানে লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি আধ চামচ মতো এখানে একটুখানি জিরে দেবো। তার আগে একটুখানি দিয়ে দিচ্ছি জল। জলটা অল্পই দিচ্ছি, খুব বেশি দেবো না। এই যে এখানে প্রথমেই বলে দিলাম আধ চামচ পর্যন্ত এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এক চামচ পরিমাণ এখানে দিয়ে দেব গোটা ধনে দিয়ে দিচ্ছি। এটাকে পেস্ট করে নেব। খুব বেশি একদম যে মসৃণ একটা পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যেন ওই যে ধনের বাটাটা যেন যেটা থাকবে না ওটা যেন মুখে পড়ে, একটু দানা দানা ভাব থাকলে টেস্টটা কিন্তু তরকার খুব ভালো হয়। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা এখানে অনেকটা বেশিই দিতে হবে, হ্যাঁ তিন থেকে চার চামচ এখানে দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণ দেওয়ার কারণ সেটা আপনাদেরকে আমি পরে বলে দিচ্ছি। তো এই তেলটা হালকা একটু গরম যখন হবে এখানে কিছু ফোড়ন দেবো। ফোড়নটা কিন্তু এখানে দিতেই হবে। তো কি কি ফোড়ন দিচ্ছি সেটা আপনারা দেখে নিন। এখানে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব অল্প একটু গোটা সর্ষে। হ্যাঁ, এখানে আমি কালো সর্ষেটাই ইউজ করছি। আধ চামচ গোটা সর্ষে আমি এখানে দিয়ে দিচ্ছি। এই সর্ষেটা যখন একটু একটু বেশ বাবলস আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আধ চামচ গোটা জিরে। সুন্দর যখন ফোড়ন থেকে গন্ধটা আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতেই হবে। মিনিমাম এক সেকেন্ড বা দু সেকেন্ডের মধ্যেই এ দেখুন ফোড়নটা সুন্দর একটা গন্ধ আসবে। সেই সময় আমি কড়াইতে দিয়ে দেবো কিছু মশলা, তবে গুঁড়ো মশলাই এখানে আগে আমি দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিয়েছি, নাহলে হলুদটা পুড়ে যাবে। আর এক চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ব্যাস একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। প্রথমেই এখানে আমি এই যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তাতে কালারটা খুব ভালো আসবে। কাশ্মীরি রেড চিলি পাউডারের কোনো দরকারই নেই কালার হওয়ার জন্য। আর সমস্ত যে মশলাটা আছে মানে পেস্ট মশলাটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দিয়েছি আর সুন্দরভাবে কষাতে থাকবো। সমস্ত যে পেস্টটা বানিয়েছি সেটা আগে মশলার পেস্টটা আগে দিয়ে দিলাম, দিয়ে কষাতে থাকছি। এই কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা কষিয়ে ওপরে আসে, মানে তেল ছাড়া শুরু না করে, তাহলে কিন্তু কাঁচা মশলার গন্ধ ছাড়বে। তাই আমাদেরকে মশলাটা সুন্দরভাবে কষাতে হবে।
দেখুন মশলাটা অনেকটা কষানো হয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা টেস্ট অনুসার দিতে হবে, তো নুনটা দিলে খুব ভালো হয়। এই সময় দিয়ে দিয়েছি নুন, আর নুনটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর উপরে তেলটা আস্তে আস্তে উঠে আসছে। এই সময় কি করতে হবে, যে দানাটা বেটে রেখে দিয়েছিলাম বা ডালটা বেটে রেখে দিয়েছিলাম, সমস্ত ডালটা মিক্সার থেকে এবার মশলার ওপরে দিয়ে দিতে হবে। চামচের সাহায্যে আর হচ্ছিল না, হাত দিয়েই মনে হচ্ছিল যেন একটু ভালো হয়, তাই হাত দিয়েই আমি দিয়ে দিচ্ছি। মিক্সারটা পরে ধুয়েও কাজে আসবে, মানে মিক্সারের গায়ে অল্প একটু যে লেগে আছে না, সেটাও পরে জলটা আমি পরেও দিয়ে দেবো। এই যে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষাতে থাকতে হবে। এই সময় যে আমি কষাচ্ছি, এই কষাতে কষাতেই যেন ডালটা আর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। ডাল বলুন, দানা বলুন, যাই বলুন, এটা যেন আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায় কষাতে কষাতে। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখলে ভালো হবে, নাহলে নিচেটা লেগে যেতে পারে। এখানে একটু ঢাকা চাপা দিয়েও রান্না করলে চলবে, তবে আমি এমনি কষাতে কষাতেই আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকা চাপা এখন আমি দেব না। আবার একটু এখানে কষিয়ে নিতে হবে। এটা এই সময় যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে কষিয়ে যখন সেদ্ধ হয়ে আসবে, এই সময় কিন্তু এই দানার ভর্তা খেতেও ভালো লাগবে। তেলটা কত সুন্দর ছেড়ে গেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিক্সারের জারটা ধুয়ে আর একটু আমি এখানে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে ধনে পাতার সাথে এই দানাগুলো মিক্সারেতে একবার ঘুরিয়ে নিয়েছিলাম, এই সময় এত সুন্দর একটা গন্ধ আসছে ধনে পাতা, মশলা, তারপর এই যে দানাগুলোর, আর তেলটা আস্তে আস্তে লক্ষ্য করেছেন দানার উপরের ওপরটায় মশলার একদম পুরো তেলটা ছেড়ে যাচ্ছে। এই যে তেলটা আস্তে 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 ছাড়তে ছাড়তে ওপরের দিকে যখন উঠে আসবে, তখন আমি একটু এখানে দিয়ে দিচ্ছি হাতের তালুতে ঘষে কসুরি মেথি।
আর একটু এখানে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডালটা বা দানাটা আমার সুন্দর করে কিন্তু কষানো হয়েছে, সেটা তেলটা ছেড়েছে দেখেই বুঝতে পারছেন। এই অবস্থায় গরম গরম ভাতে অসাধারণ লাগবে। তেলটা অনেকটা পরিমাণ ছেড়ে গেছে আর সুন্দর গন্ধও আসছে। এই সময় আপনারা জল দেবেন, গরম জল দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও ভালো হবে। যেহেতু আমি রুটির সাথে বানাবো তাই আপনাদেরকে বলছি একটু পাতলা পাতলা করলে ভালো হয়। আর যদি মনে হয় ভাতের সাথে, তাহলে এই অবস্থাতেও তুলে ভাতের সাথে খাওয়া যেতে পারে। আর না হলে একটু জল দিয়ে ডালের মতো করলে বা তরকার মতো করলেও এটা ভাত দিয়েও খাওয়া যায়। শীতের সময় এই রকম রেসিপি দারুণ লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকবেন। একটু আমি এখানে গরম জল দিচ্ছি, একটু পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ একটু জলটা ফুটে উঠলেই ঘন হয়ে আসবে, তরকাটা একদম ঘন হয়ে আসবে, সেটা পরে বুঝতে পারবেন। যত এটা ফুটবে তত ঘন হয়ে আসবে, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, পরে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা ফুটতে থাক পাঁচ মিনিট, আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপর পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দেব এই তরকাটার কি অবস্থা, সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে। আর স্বাদ অনুসার এখানে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি, আমার মনে হয়েছিল একটু লবণ কম হয়েছে তাই আমি দিয়ে দিয়েছি। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ওপরে কিন্তু দেখুন ওপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে এখানে ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে তাই না? এই রকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে Anamika rannaghar চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর উপর থেকে একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গরম মশলা। দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হবে। তাই এরপর আপনাদেরকে পরিবেশন করে আমি দেখিয়ে দেব যে এর লুকটা ফাইনালি কেমন। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটুখানি আমি দিয়ে দিলাম ধনেপাতা, একটু আপনাদেরকে সাজিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি রুটির সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে বলুন। ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, ধন্যবাদ।